রাজ্য জুড়ে শুরু হয়েছে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা 2025। পশ্চিম মেদিনীপুর জেলার একাধিক সেন্টারের পাশাপাশি কেশিয়াড়ী হাই স্কুলে চলছে পরীক্ষা গ্রহণ। স্থানীয় বেশ কয়েকটি প্রাথমিক বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে। শুক্রবার দ্বিতীয় দিনে হলো গণিত বিষয়ের উপর পরীক্ষা। মোট 100 নম্বরের গণিত পরীক্ষা গ্রহণ করা হয়। সকাল 7টা 15 মিনিট থেকে 9টা 45 মিনিট পর্যন্ত পরীক্ষা গ্রহণ হয়। সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এই পরীক্ষা। পরীক্ষা সেন্টারে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর দক্ষিণ সাংগঠনিক জেলা বৃত্তি পরীক্ষার পরিচালন কমিটির সভাপতি মণ্ডলীর সদস্য প্রধান শিক্ষক অশোক জানা। উপস্থিত ছিলেন উপদেষ্টা মণ্ডলীর সদস্য প্রাক্তন প্রধান শিক্ষক ধীরেন্দ্র জানা এবং centre in charge librarian Dibakar Mondal. প্রায় 1.5 শতাধিক ছাত্রছাত্রী কেশিয়াড়ী হাই স্কুল সেন্টারে পরীক্ষা দিচ্ছে। মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ী বেলদা রোড, পশ্চিম মেদিনীপুর। আমাদের স্টোর থেকে স্মার্টফোন কিনলেই প্রত্যেকটি স্মার্টফোনের সাথে পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। কিছু কিছু স্মার্টফোনের সাথে আপনি পেয়ে যাবেন 2 থেকে 3টি গিফট। প্রত্যেকটি স্মার্টফোনের সঙ্গে থাকছে নিশ্চিত উপহার। আমাদের এখানে জিরো ডাউন পেমেন্টে মোবাইল কেনার ব্যবস্থা রয়েছে। নগদে মোবাইল কিনলে পেয়ে যাবেন এক্সট্রা ক্যাশ ডিসকাউন্ট ও উপহার। আমরা দিচ্ছি মোবাইল এক্সচেঞ্জের উপরে সর্বোচ্চ ভ্যালু। মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি, বেলদাগামী রোডে রিয়া মেগা শপের কাছে। আমাদের এখানে জিরো ডাউন পেমেন্টে মোবাইল কেনার ব্যবস্থা রয়েছে। নগদে মোবাইল কিনলে পেয়ে যাবেন এক্সট্রা ক্যাশ ডিসকাউন্ট ও উপহার। আমরা দিচ্ছি মোবাইল এক্সচেঞ্জের উপর সর্বোচ্চ ভ্যালু। মা সর্বমঙ্গলা মোবাইল, কেশিয়াড়ি, বেলদাগামী রোডে রিয়া মেগা শপের কাছে। Mobile number 8016432960।